Welcome to a new video. আগামী সোমবার সাতই এপ্রিল প্রাইমারি বত্রিশ হাজার মামলার শুনানি হতে চলেছে। হ্যাঁ, আমরা অফিসিয়াল মহামান্য হাইকোর্টের সাইটে গিয়ে পুরো ব্যাপারটা আপনাদের দেখাবো, কার বেঞ্চে আছে এবং তার সাথে এসএসসি ছাব্বিশ হাজার মামলাতে যে ব্যাপার ঘটলো, প্যানেল বাতিল পুরো, হ্যাঁ, বত্রিশ হাজারের ক্ষেত্রেও কি সেটাই ঘটতে চলেছে না কি হতে চলেছে, বিস্তারিতভাবে আলোচনা হবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস কল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করবেন। শুরু করা যাক। তো আমরা এখন আছি অফিসিয়াল সাইটে মহামান্য হাইকোর্টে। দেখতে পাচ্ছেন এখানে আমরা কেস নাম্বার এন্টার করে আমরা একটা ডিটেলস দেখার চেষ্টা করছি। এমএটি এইট সেভেন থ্রি দু হাজার তেইশ, যে মামলাটা প্রিয়াঙ্কা নস্কর মামলা নামে পরিচিত। তো এখানে আমরা ভিউ করে নেবো। তো ভিউ করলে এখানে কেস ডিটেলটা চলে এলো, দেখতে পাচ্ছেন এখানে এইট সেভেন থ্রি এবং যে ডেটটা শো করছে সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, নেক্সট হিয়ারিং ডেট। তো এক্ষেত্রে পিটিশনার অ্যাডভোকেট কারা কারা আছে দেখতে পাচ্ছেন, রেসপন্ডেন্ট অ্যাডভোকেট দেখতে পাচ্ছেন। এবং এই মামলাটি অনেকবার বিভিন্ন বেঞ্চে কিন্তু শুনানি হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে মামলাটি গিয়েছিল সুব্রত তালুকদার, অনারেবল জাস্টিস সুব্রত তালুকদার, এবং তারপর মামলাটি অনারেবল জাস্টিস সৌমেন সেনের বেঞ্চে গিয়েছিল এবং তারপর অনারেবল জাস্টিস হরিশ টন্ডনের বেঞ্চে, এবং তারপর কিন্তু ঘুরে ফিরে সেটা কিন্তু মামলাটি আবার মহামান্য বিচারপতি সৌমেন সেনের বেঞ্চে কিন্তু চলে এসেছে। কারণ আপনারা জানেন যে অনারেবল জাস্টিস হরিশ টন্ডন মহাশয় তিনি ট্রান্সফার হয়ে অন্য রাজ্যে অ্যাপয়েন্টেড। তো এক্ষেত্রে কি হতে চলেছে মামলার গতি প্রকৃতি, সেটা আমরা আলোচনা করার আগে আমরা একটু কেস ডিটেলগুলো দেখে নিই, আগে কি বলা হয়েছিল। সতেরো এক দু হাজার চব্বিশে মামলাটি উঠেছিল লাস্ট, এবং দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে এই মামলাটি কিন্তু অনেক দিন ধরে কিন্তু শুনানি হয়নি। তো আমরা যদি ভিউ করি তো এখানে দেখতে পাবো যে আগে এই মামলাটি যখন উঠেছিল তখন এখানে কিছু ব্যাপার এখানে লেখা ছিল অর্ডার কপিতে, যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করব। The compilation of the judgment filed in connection with M A T eight nine zero দু হাজার তেইশ is taken on record, এবং তারপর নির্দিষ্ট কিছু ডেট বেঁধে দিয়েছিলেন সেই মুহূর্তে actually by consent of the parties, মানে পার্টির এক্ষেত্রে কনসেন্ট নিয়ে the appeals shall be heard on fifth seventh eight twelve February দু হাজার চব্বিশ। তিনি পার্টিকুলার কিছু ডেট বেঁধে দিয়েছিলেন এই মামলাটি শুনানির জন্য। একদম পুরো সিস্টেমেটিক পদ্ধতিতে চলছিল। তারপর হঠাৎ করে বেঞ্চ পরিবর্তন হয়ে যায়। আপনারা জানেন যে বেঞ্চ পরিবর্তন হওয়ার ফলে এবং যাই হোক সেটা অন্য কারণ হতে পারে, মামলাটি কিন্তু ডিলে হয়ে যায় এবং ইদানিং এই মামলাটি মেনশন করানোর জন্য যাওয়া হয়েছিল যা গিয়েছিল আর কি, যারা এর সাথে কানেক্টেড পার্টিজ এবং রেসপন্ডেন্ট পিটিশনে যায় বলুন, তো মেনশন করার জন্য গিয়েছিল এবং তখন বলা হয় যে অনারেবল জাস্টিসের পক্ষ থেকে যে যেরকম চলছে ওইভাবেই চলবে এবং এটা কিন্তু ওইভাবে বলার প্রয়োজন নেই, কিন্তু মেনশন মানে হয়ে যাবে এবং সেক্ষেত্রে তাড়াহুড়োর কী আছে, এরকম ধরনের ব্যাপার বলা হয়। এবং আলটিমেটলি দেখা যায় যে এটা কিন্তু আগামী সোমবার পরশু দিন অর্থাৎ সাতই এপ্রিল এই মামলাটি কিন্তু লিস্টেড। তো এর আগে আমরা দেখেছি অনেকবার শুনানি হয়েছে, আমরা একটু আগে বললাম। এবং আমরা একটু কজ লিস্টের দিকে যাই, ব্যাপারটা কত নম্বর আছে আপনারা দেখতে পাবেন তাহলে, এবং তারপর আমরা আলোচনা করছি বিস্তারিত। সামনে রাখার জন্য আমরা চলে এলাম অফিসিয়াল কজ লিস্টে। দেখতে পাচ্ছেন বত্রিশ হাজার প্রাইমারি মামলা যে কজ লিস্ট, অর্থাৎ এই মামলাটি কত নম্বর সিরিয়ালে আছে, কটার থেকে শুনানি হবে, পরিষ্কারভাবে সমস্ত ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপিলেট সাইড মান্থলি যে কজ লিস্ট দেখতে পাচ্ছেন সাতই এপ্রিল দু হাজার পঁচিশ, court number eight, division bench এবং honourable justice Somen Sen, honourable justice Smita Das De. এবং এক্ষেত্রে অ্যাপ্লিকেশান যেটা গ্রুপ টু এর আন্ডারে পড়ছে এবং তারপর এক নম্বর দেখতে পাচ্ছেন অন্য একটা মামলা আছে, দু নম্বরে একটা অন্য মামলা আছে, তিন নম্বর মামলা দেখতে পাচ্ছেন তিন নম্বর সিরিয়ালে eight seven three M A T eight seven three West Bengal Board of Primary Education others versus Priyanka Naskar others. তো এক্ষেত্রে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে এবং তার সাথে যে আইএ নম্বর যুক্ত আছে, যেগুলো রিট যুক্ত আছে, সেগুলো সবগুলো ট্যাগড আছে এর সাথে। অর্থাৎ এই দিন কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু সিরিয়াল নাম্বার একদম তিন নম্বর আছে, একদম টপে বলতে পারেন, তো শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। এবং তার সাথে আরেকটা ব্যাপার, অনারেবল জাস্টিস সোমেন সেন কিন্তু চলে এসেছেন এবং তিনি যেহেতু এই মামলাটা আগে তার গতি প্রকৃতি জানেন এবং তিনি ডেট বেঁধে দিয়েছিলেন এবং তিনি সিস্টেমেটিক পদ্ধতি করার চেষ্টা করেছিলেন এবং তার বেঞ্চেই যেহেতু মামলাটি এখন লিস্টেড, অ্যাকচুয়ালি এডুকেশন সংক্রান্ত মামলাগুলি তিনি দেখবেন, আপনারা জানেন, তো অনারেবল ডিভিশন বেঞ্চে, যে ব্যাপারে আমরা আগেও জানিয়েছিলাম। তো এমএটি এইট সেভেন থ্রি অর্থাৎ প্রিয়াঙ্কা নস্কর যে মামলাটা, সেটা আগামী সোমবার তিন নম্বর সিরিয়ালে মহামান্য ডিভিশন বেঞ্চে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে লিস্টেড। তো এবার আমরা আসি যে ছাব্বিশ হাজার মামলার সাথে এটা কি কোনো সম্পর্ক আছে, মানে ছাব্বিশ হাজার যে এসএসসি কেস, সেই কেসে কি পরিণত হয়েছে আমরা সবাই দেখেছি। অযোগ্যদের জন্য যোগ্যদের শাস্তি পেতে হলো, অর্থাৎ যোগ্য অযোগ্য সবারই কিন্তু চাকরি চলে গেল। তো এর মধ্যে অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছেন যে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রেও কি একই রকম ব্যাপার হবে। তো আপনাদের জন্য বলি, কিছু কিছু ফ্যাক্ট আমরা একটু আলোচনা করি। এই বত্রিশ হাজার মামলাটি তৎকালীন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে ছিল এবং তিনি বাতিল করে দিয়েছিলেন অ্যাকচুয়ালি, এবং সেই বাতিল করার পর সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা হয় এবং সেই মামলাটারই ডিটেলস আপনারা এখন দেখছেন। তো তিনি কেন বাতিল করেছিলেন? কারণ বিভিন্ন রকম অভিযোগ উঠেছিল যে ইললিগ্যালভাবে নিয়োগ হয়েছে এবং মেরিট লিস্টে যারা কম নাম্বার পেয়েছে তারাও এর মধ্যে আছে এবং অনেক কিছু ব্যাপার হয়েছিল এবং তখন ট্রেন আনট্রেন অনেক ব্যাপার সেখানে যুক্ত ছিল এবং সেই জন্য আপনাদেরকে আগের ভিডিও দেখতে হবে, আমাদের আমরা আলোচনা করেছি, আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশন দেখতে পারেন। তো একটু ব্যাপারটা বলে রাখি, মামলাটা কিন্তু এবং এসএসসি ছাব্বিশ হাজার ক্ষেত্রেও কিন্তু অনারেবল ডিভিশন বেঞ্চে যে রায় দিয়েছিল তিন মাসের মধ্যে ফ্রেশভাবে ব্যাপারটা করতে হবে সেটা বলা ছিল এবং এক্ষেত্রেও বত্রিশ হাজার ক্ষেত্রেও কিন্তু সিঙ্গেল বেঞ্চে এরকম টাইপের ব্যাপার ছিল যে ফ্রেশভাবে করতে হবে, প্যানেল বাতিল করে আবার নতুনভাবে ব্যাপারটা সংগঠিত করতে হবে এবং সেটাকে চ্যালেঞ্জ করে মামলা হয়। তো এটা দেখে অনেকেই বলছেন যে এসএসসি ছাব্বিশ হাজার মতো বত্রিশ হাজার ব্যাপারটা হবে। তো এখন থেকে তো বলা যাবে না কী হবে না হবে। তো ফ্যাক্ট যেটা সেটা আমরা আলোচনা করছি, আমরা কারোর পক্ষে বিপক্ষে নই, আমরা অরিজিনাল যে ফ্যাক্ট সেটা আলোচনা করি। আপনারা জানেন যারা অনেক বছর ধরে যুক্ত আছেন আমাদের সাথে। সাথে আরেকটা ব্যাপার মাথায় রাখতে হবে যে ছাব্বিশ হাজার কেসটাতে কমিশন এক প্রকার মেনে নিয়েছিল যে ইলিগাল হয়েছে ব্যাপার, কিন্তু প্রাইমারি ক্ষেত্রে কিন্তু বোর্ড এখনও মেনে নেয়নি ব্যাপারটা যে হয়েছে। তো এখনও সেটা বিচারাধীন বিষয়, সেটা নিয়ে কোনো মন্তব্য করা ঠিক হবে বলে আমরা মনে করি না, কারণ আপনাদেরকে সোমবারের জন্য ওয়েট করতে হবে কী হতে চলেছে। তো আপনারা কারা কারা বত্রিশ হাজার প্যানেলে নিযুক্ত আছেন সেটা কমেন্টে জানাবেন এবং টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত এবং চোদ্দো ওএমআর সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের চ্যানেলে আপলোড হয়েছে, আজকে আপলোড হয়েছে, অবশ্যই দেখবেন ভিডিওটি, কারণ টেট দু হাজার চোদ্দো পাস করে যারা আছেন বা যারা পাস করতে পারেননি কোনো কারণে তাদের জন্যও গুরুত্বপূর্ণ, সবার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি দেখবেন। তো তাহলে বত্রিশ হাজার মামলাটি আগামী সোমবার দিন উঠতে চলেছে, এখন আপনাদেরকে ওয়েট করতে হবে, দেখার বিষয় কি হতে চলেছে। আমরাও এক্সক্লুসিভ আপডেট নিয়ে আসবো এই চ্যানেলে। তো পরবর্তী আপডেটগুলো জানার জন্য বা ডেলি বেসিসে এক বা একাধিক ভিডিওগুলো যাতে না মিস করে যান, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ফেসবুক থেকে যদি দেখেন তাহলে আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks.